সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 30শে মে 2024 রোজ শুক্রবার দর্শক রয়েছে সোনাইচন্ডী চৌবাড়িয়া হাটে। আর আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর। চেষ্টা করি আজকের এই হাট থেকে গাভী বাছুরের তথ্য তুলে ধরার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। ভাই একটু দেখি, বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ, 48।
1,48,000। গরুটা ল্যাম্পি হয়েছে, এটা হলো সমস্যা। এই গরু হাটে রাখা কেমন উচিত না, এইটার থেকে ইয়ে ছড়াবে আর কি, সব জায়গাতে ভাইরাস ছড়াবে। গরুটাতে ল্যাম্পি আছে ওই পারে। মানে হাটে এমন পরিস্থিতি যে কেউ বলারও নাই, কেউ ইয়ে করারও নাই। এই যে দেখা যায়, দেখি একটু কত দিয়ে বিক্রি হলো?
150,
1,50,000।
1,50,000।
1,50,000 বিক্রি হলো। বয়স কি গাভীটার?
বয়স 3 দাঁত, 4 দাঁত হতে যাচ্ছে।
4 দাঁত হতে যাচ্ছে। ওটা এইটা কি হয়েছে এখানে? এখানে
ওটা ওই গাড়িতে উঠতে লাগে
এখানে ওই যে গাড়িতে ঘিচার খায় আপনার ছাল উঠে গেছে।
আচ্ছা আচ্ছা
গাড়িতে উঠানোর সময় পড়ে গেছিল হুড়মুড়ি করে।
আচ্ছা।
জীবনে হাটেও আসেনি এলো গরু।
তো দর্শক আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে। আর চৌবাড়িয়া হাটে দর্শক আজকে প্রচুর পরিমাণে গাভী বাছুর আমরা দেখতেছি। তো দেখেন, আমরা দেখাবো আর আপনারা দেখবেন কেমন দামে বেচা কিনা হচ্ছে। ষাঁড় বাচ্চা নাকি আলমগীর ভাই? বয়স কেমন? বয়স 6 দাঁত। মাংসের ওজনে কতটুকু হবে ভাই আইডিয়া? সকালে একবারে 5 লিটার। কতটুকু হবে ওজন? ওজন 4 মণ। হ্যাঁ আচ্ছা, চাচ্ছেন কত? 30, 1,30,000। 1,30,000 চাচ্ছেন ষাঁড় বাচ্চার সাথে। কত দাম বলে আলমগীর ভাই? 1,14,000, 15, 13। বেচা কিনা কতর মধ্যে? 20 হইলে দেওয়া যাবে। হ্যাঁ, একবারে সকালে 5 লিটার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই পাশে একটি গাভী বাছুর। কয় লিটার আছে দুধ এটাতে? দুধ কয় লিটার হয়? দুধ কেমন হয় এটাতে দুধ? হ্যাঁ, 7 সের। বাচ্চাটা কি বেটি না বেটা? বেটি বাচ্চা। বয়স 6 দাঁত। দামে কত চাচ্ছেন?
কত? 1,30,000। 7 সের দুধ হয়, বেটি বাচ্চা, 1,30,000 দাম চাওয়া। লুৎফর ভাই, আমি ভিডিও শুরু করছি ভাই, একটু পরে কল দেই। আচ্ছা, একটু পরে আমি কল দেই, ভিডিও শুরু করছি ভাই। দর্শক, এই পাশে সুন্দর একটি রাথি শাহিওয়াল। বয়স কেমন? 2 দাঁত। হ্যাঁ, দুধ কেমন আছে?
একবারে 600 পাবে।
একবারে 6 সের। বাচ্চা বেটি না? কত চাইলেন? 130। তাতে কত দাম বলে কাস্টমার? 12-13। দর্শক, 1,12,000-13 দাম বলে, দাম দর করে নিতে পারবেন। আমরা দেখি সুন্দর যেগুলো রয়েছে সেগুলোকে আরো বেশি টার্গেট করি। গাভীটা কিন্তু যেমন তেমন, বাচ্চাটা হয়েছে সেই মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। বয়স কেমন গাভীটা?
খালি পুরা ভাই,
পুরা। বাচ্চার বয়স কেমন? একটু ঘুরান তো ভাই বাচ্চাটারে, অনেক সুন্দর বাচ্চা।
ভাই বাচ্চার বয়স
আপনি সামনে আসেন না, তাহলে আমরা দেখতে পারবো না। 3 মাস? হবে না, 3 মাস কম হবে। হ্যাঁ, পার হবে না, 3 মাসে আরো অনেক বড় হবে ভাই। চাচ্ছেন কত?
1,45,000 ভাই।
1,45,000। কত দাম বলে ভাই? 20-25। হ্যাঁ, বাচ্চাটা অনেক সুন্দর কিন্তু গাভীটাতে। তো দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে দেখাই। আজকে কিন্তু প্রচুর গাভী, দেশাল গাভী, সাথে শাহিওয়াল বাচ্চা। কত বয়স? 6 দাঁত। দাম কত চাইছেন? 45। 1,35,000। কত দাম বলে কাস্টমার? 15-16। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে দর্শক, আপনাদের সুবিধার্থে দেখাই। আমদানি কিন্তু প্রচুর রয়েছে। এটার কথা বলছিলেন? বাচ্চাটা তো মাশাআল্লাহ, নাভি অনেক সুন্দর, বকনা বাচ্চা। বয়স এটা 4 দাঁত। কত দাম? একবারে ছোট্ট করে বলে দেন। 1,35,000। এটাই বেচার নিয়ত না আরো কিছু আছে? 1-2 হাজার কম, সেটা আলাদা। 1,35,000। সুন্দর 4 দাঁত বয়স, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির, পাকিস্তানি শাহিওয়াল টাইপের, মাশাআল্লাহ। এই গরুটা দর্শক কালেকশানে থাকবে আমাদের, যদি পছন্দ হয় হাটে বিক্রি না হলে আমরা কালেকশন করে দিতে পারবো। এটা কিন্তু আমার ওই যে মিতার গরু, ওই যে মুরব্বী। আচ্ছা, নাভি মাশাআল্লাহ সুন্দর, সুন্দর নাভি। দুধ কয় লিটার হবে? দুধ কয় লিটার হবে? দুধ কতটুকু হবে? একবারে 6 সেরা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা যদি কেউ পছন্দ করে আপনার সাথে যোগাযোগ করব। ভিডিও দেখে যদি কেউ পছন্দ করে যোগাযোগ করব। বাচ্চাটা কি ওইটা? বেটা, বেটা বাচ্চা, দেশি গরুর সাথে বেটা বাচ্চা মাশাআল্লাহ।
গায়ের গায়ের কালারও ভালো ভাই,
গায়ের কিন্তু কালার ভালো, দুধেও ভালো, ছোট্ট গাভী হিসাবে।
ছোট্ট গায়ে হিসেবে তোলা ভালো।
হ্যাঁ তলা ভালো। কত চাইছেন? 85।
এ গায়ে মানিক ভাইয়ের চলবে কিন্তু।
কত কত বলে? কত বলে দাম? 70,000। এই যে মানিক ভাই দেখেন আপনাকে কেমন করে বলতেছে এই গাড়িটা মানিক ভাইয়ের চলবে।
মানিক ভাইয়ের চলবে, দেখেন আপনি এই ভিডিও দেখতে পারেন মানিক ভাই।
আচ্ছা ঠিক আছে মানিক ভাই, দেখাইলাম। দেখেন আমরা এই পাশে প্রচুর পরিমাণে কিন্তু গাভী দেখতে পাচ্ছি। কয়দিন বয়স বাচ্চার? 2 দিন। বকনা বাচ্চা। গাভীর বয়স? গাভীর বয়স? গাভীর বয়স কত? কত চাচ্ছেন? 85। তাতে কত দাম বলে? 70-এর আশেপাশে। আচ্ছা ঠিক আছে, দেখি দর্শক আমরা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। আজকে দেখে যান শুধু, কেনাকাটা ঈদের পরে হবে, সমস্যা নাই। বয়স কি 2 দাঁত নাকি? 2 দাঁত, বকনা বাচ্চা না? কত চাইছেন? কত দাম? কত? 90,000। মাশাআল্লাহ দর্শক, 90,000 চাওয়া দাম। কত বলে দাম? 80,000। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাইরে এটা কি বাচ্চা? বেটা, বেটা না বেটি? বেটি বাচ্চা, দামড়া বাচ্চা মাশাআল্লাহ।
নাই বলে দাম লাগে।
বয়স কেমন গাভীটার? বয়স
গায়ের বয়স না বাচ্চা?
গাভীর? গাভীর 4 দাঁত। কত চাইছেন? বেটা বাচ্চা আর দেশাল গাভী। কত ভাই গাভীটা? 95 চাচ্ছেন। কত দাম বলে কাস্টমার?
75, 77, 80, 82, 85, যার যেটা চায়।
80 82 পর্যন্ত দাম বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা এই হাট থেকে বেশ কিছু গাভী বাছুর দেখানোর চেষ্টাই তো করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এটা কত চাইলেন? এটা এই জোড়া, জোড়া কত ভাই? 115। কত দাম বলে কাস্টমার? 95, 90, মানে 50 আর হলো 45, 50 আর 45 বলে। হ্যাঁ, 100-র উপরে যাবে।
কি বাচ্চা, বেটা না বেটি ভাই? বেটা। কত চাচ্ছেন? 100। মাশাআল্লাহ দর্শক, 100 চাওয়া দাম। আমরা যদি একটু আপনাদের এই পাশে নিয়ে যাই, হয়তো বা সুন্দর কোনো কোয়ালিটি দেখাইতে পারি কিনা। হ্যালো তো দর্শক, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে, তারপরেও এই পাশে আমরা কি কোয়ালিটির গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখাই। ক্রস গরুর কিন্তু এখানে আমদানি কম হয়, ঠিক আছে, অল্প সংখ্যক কিছু ক্রস গরুর আমদানি হয়। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এবারে পয়সা ধরে আগে।
হাটের মধ্য দিয়ে গ্যাঞ্জাম, গাড়ি চলাফেরা যেটা, এটা অস্বস্তিকর বিষয়। তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি ভিডিও থেকে। কত হলো দাদা, এটা কত হলো? তারপরেও 10 15 10 12 নিচে না।